Welcome to my Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদের জন্য কমার্স একাডেমির পক্ষ থেকে আজকে জাবেদা নিয়মাবলী নিয়ে আলোচনা শুরু করতেছি। এটা আমার জাবেদা নিয়মাবলী ক্লাসের তৃতীয় নম্বর ক্লাস। ইতিমধ্যে আমি এর উপর আরো দুটি ক্লাস করেছি। এই ক্লাসটা হচ্ছে তৃতীয় ক্লাস, তিন নম্বর ক্লাস। আশা করি তোমরা এগুলো দেখেছো। এগুলো ধারাবাহিক ক্লাস। জাবেদা নিয়ম শেখার জন্য, জাবেদা করার জন্য নিয়ম অনুযায়ী এগুলো হচ্ছে খুবই ধারাবাহিক গুরুত্বপূর্ণ ক্লাস। আজকে তৃতীয় নম্বর ক্লাসটা আমি শুরু করতেছি। আশা করি তোমরা আমার সাথে থাকবে এবং ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবে, ক্লাসগুলো হোমওয়ার্ক করে ফেলবে। আবার ওকে, তাহলে আমি ক্লাস শুরু করতেছি। আজকে আমাদের টপিকটা হচ্ছে সম্পত্তিবাচক হিসাব। আমরা এর আগে ব্যয়বাচক হিসাব আলোচনা করেছি, একটা পক্ষ হিসাব আলোচনা করেছি। আজকে আলোচনা করবো সম্পত্তিবাচক হিসাব। তাহলে সম্পত্তিবাচক হিসাব আলোচনা করার আগে সম্পত্তিবাচক হিসাব কি সেটা আমরা একটু জেনে নেব। দেখো, সম্পত্তিবাচক হিসাবের সংজ্ঞায় বলা হচ্ছে যেসব হিসাব ব্যবসা মালিকানাধীন সম্পদ বা ভবিষ্যতে আর্থিক সুবিধা এনে দেয়। দেখো, যেই সব সম্পদ যেসব সম্পদ ব্যবসা মালিকানাধীন সম্পদ মানে যেই সব হিসাব ব্যবসায় মালিকানাধীন সম্পদ বা ভবিষ্যতে আর্থিক সুবিধা এনে দেয় সেগুলোকে সম্পত্তিবাচক বা অ্যাসেট অ্যাকাউন্ট বলা হয়। সম্পত্তিবাচক ইংরেজিতে অ্যাসেট অ্যাকাউন্ট বলে। আবার আরেকটা সংজ্ঞায় বলা হচ্ছে যা এক বছরের অধিক কাল ব্যবহার করা যায় তাই সম্পদ। সোজাভাবে বুঝতে গেলে যে জিনিসটা, যে সম্পত্তিটা এক বছর বেশি ব্যবহার করা যাবে সেটাই সম্পদ। আবার যা ভবিষ্যতে পাওয়া যাবে তাই সম্পদ। আরেক শর্টকাট আরেকটা বলা যাবে ভবিষ্যতে যা পাওয়া যাবে তাই সম্পদ। এই তিনটা বিষয় আমরা যদি জেনে রাখি, আশা করি সম্পদের উদাহরণগুলো আমরা বুঝে যাব এবং মুখস্থ থাকবে। তাহলে আরেকবার বলি, যেসব হিসাব ব্যবসা মালিকানাধীন সম্পদ বা ভবিষ্যৎ আর্থিক সুবিধা এনে দেয় সেগুলোকে সম্পত্তিবাচক হিসাব বা অ্যাসেট অ্যাকাউন্ট বলে, বা যা এক বছরের অধিককাল ব্যবহার করা যায় তাই সম্পদ, যা ভবিষ্যতে পাওয়া যাবে তাই সম্পদ। তাহলে এই সম্পত্তিবাচকের এই সংজ্ঞাটা শিখে ফেলবো। এই সংজ্ঞা অনুযায়ী আমরা এখানে সংজ্ঞা সম্পত্তিবাচক হিসাব বেশ কিছু শ্রেণী আছে, শ্রেণী অনুযায়ী আমি এই ইন্টারে কিছু ভাগগুলো দেখিয়েছি। ক নম্বর দেখিয়েছি কি বর্তমান সম্পদ বা চলতি সম্পদ, যাকে ইংরেজিতে কারেন্ট অ্যাসেট বলা হয়। বর্তমান সম্পদ বা চলতি সম্পদ, যেটাকে ইংরেজিতে কি বলা হয়? কারেন্ট অ্যাসেট বলা হয়। এগুলোর উদাহরণ কি কি? নগদান হিসাব। আমরা ইতিমধ্যে নগদান হিসাবের মধ্যে পরিচিত হয়েছি। নগদান হিসাবটা হচ্ছে সম্পত্তিবাচক। ব্যয়বাচক হিসাবের আলোচনায় বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ওইখানে নগদান হিসাবটা আমরা পেয়েছিলাম। নগদান হিসাব হচ্ছে সম্পত্তিবাচক, সেটাকে ক্যাশ অ্যাকাউন্ট বলে। ব্যাংক হিসাব ও সম্পত্তিবাচক, এটা জাতীয় সম্পদ, চলতি সম্পদ। এগুলো উদাহরণগুলো জেনে রাখবা, চলতি সম্পদ বা বর্তমান সম্পদ। ব্যাংক হিসাব ইংরেজিতে ব্যাংক অ্যাকাউন্ট। দেনাদার হিসাব, এটাও আমরা পেয়েছি। অ্যাকাউন্ট রিসিভেবল বা ডেটর্স বলা হয় দেনাদারকে ইংরেজিতে অ্যাকাউন্ট রিসিভেবল বা ডেটর্স বলা হয়। মজুত পণ্য হিসাব, এটাকে ইংরেজি ইনভেন্টরি অ্যাকাউন্ট বলা হয়। প্রাপ্য নোট হিসাব, এটাকে বিলস রিসিভেবল অ্যাকাউন্ট বলে। অগ্রিম ভাড়া হিসাব, প্রিপেড রেন্ট অ্যাকাউন্ট, অগ্রিম বিমা হিসাব, অগ্রিম বীমা হিসাব, প্রিপেড ইন্স্যুরেন্স অ্যাকাউন্ট। সুদ প্রাপ্য হিসাব, সুদ প্রাপ্য এটা মনে রাখবা, প্রাপ্য মানে পাওয়া যায় না, ভবিষ্যতে পাবে, এই যে ভবিষ্যতে পাবে এটার মতো সুদ প্রাপ্য হিসাব, ইন্টারেস্ট রিসিভেবল অ্যাকাউন্ট, আর প্রাপ্য ইংরেজিতে হচ্ছে রিসিভেবল, রিসিভেবল অ্যাকাউন্ট। কমিশন প্রাপ্য হিসাব, কমিশন রিসিভেবল অ্যাকাউন্ট, এগুলো সবগুলো প্রাপ্য হিসাব যা ভবিষ্যতে পাওয়া যাবে এই সংখ্যার। হ্যাঁ, তারপর হচ্ছে যে অফিস সরঞ্জাম মজুদ হিসাব, অফিস সাপ্লাইস অ্যাকাউন্ট, এগুলো সবগুলো হচ্ছে চলতি সম্পদের উদাহরণ। সবগুলো উদাহরণ তোমরা শিখে ফেলবা। চলতি সম্পদ উদাহরণ, এটা শুধু জাবেদা না, গোটা হিসাব বিজ্ঞানের কাজে এগুলো ব্যবহার করা হবে, সম্পূর্ণ হিসাব বিজ্ঞান, সেই ইন্টার থেকে শুরু করে একদম মাস্টার্স পর্যন্ত। এটা গেল। এরপর স্থায়ী সম্পদ, যেটাকে ইংরেজিতে বলা হয় ফিক্সড অ্যাসেট, স্থায়ী সম্পদকে ইংরেজিতে বলা হয় ফিক্সড অ্যাসেট অথবা নন কারেন্ট অ্যাসেট। যা নন কারেন্ট অ্যাসেটের বাংলা হচ্ছে চলতি সম্পদ নয়, এখানে তো যে কারেন্ট অ্যাসেট আছে চলতি সম্পদ, এটা হচ্ছে নন কারেন্ট অ্যাসেট অথবা ফিক্সড অ্যাসেট, বাংলায় বলা হচ্ছে স্থায়ী সম্পদ। এগুলো কি কি, যেটা এক বছরের বেশি ব্যবহার করা যায় সেগুলো হচ্ছে আমরা এই যে এক বছরের অধিক ব্যবহার করা স্থায়ী সম্পদ, এই জাতীয় সম্পদগুলো এক বছরের বেশি ব্যবহার করা যায়। দেখো স্থায়ী সম্পদে কি আছে, জমি, জমি আমরা জানি ইংরেজিতে ল্যান্ড, এটা এক বহু বছর ব্যবহার করা যায়। বিল্ডিং বা ভবন হিসাব, এটাও বহু বছর ব্যবহার করা যায়। যন্ত্রপাতি হিসাব, এটাও বহু বছর। মেশিনারি অ্যাকাউন্ট, আসবাবপত্র হিসাব, ফার্নিচার অ্যান্ড ফিক্সার অ্যাকাউন্ট, এটাও বহু বছর ব্যবহার করা যায়। যানবাহন হিসাব, ভেহিকেল অ্যাকাউন্ট, গাড়িগুলো যানবাহনগুলো যেহেতু অনেক বছর ব্যবহার করে। কম্পিউটার হিসাব, এটাও অনেক বছর ব্যবহার করে। প্রিন্টার অ্যান্ড যন্ত্রাংশ, এটাও অনেক বছর। প্রিন্টার অ্যান্ড অ্যাক্সেসরিজ অ্যাকাউন্ট, গুদামঘর যেখানে মাল রাখা হয়, এটা অনেক ওয়্যার হাউস অ্যাকাউন্ট, এটাও দীর্ঘদিন অনেক বছর ব্যবহার করা যায়। কারখানা যন্ত্রপাতি হিসাব, ফ্যাক্টরি ইকুইপমেন্ট অ্যাকাউন্ট, অফিস ভবন হিসাব, অফিস বিল্ডিং হিসাব, এগুলো হচ্ছে সবগুলো স্থায়ী হিসাব বা নন কারেন্ট হিসাব। এগুলো সব উদাহরণগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। একটা বিষয়ের জার্নাল জানলে সবগুলো একই বাচকের মতো, তবে আপনার প্রত্যেক অঙ্কের জন্য হিসাবগুলো আমাদের জানতে হবে, কোনটা কোন বাচকের হিসাব পড়ে, লেনদেন অনুযায়ী কিওয়ার্ডগুলো যদি আমরা চিনতে পারি তাহলে সহজেই জাবেদা করতে পারবো। এরপর আরেকটা সম্পদ বলা হচ্ছে ক নম্বর অদৃশ্য সম্পদ, যেটাকে ইংরেজিতে বলা হয় ইনট্যানজিবল অ্যাসেট। তাহলে অদৃশ্য সম্পদ বা ইনট্যানজিবল অ্যাসেট এগুলো কোনগুলো? এগুলো মূলত সুনাম, সুনাম ইংরেজিতে বলা হয় সুনাম হিসাব, ইংরেজিতে বলা হয় গুডউইল অ্যাকাউন্ট। সুনাম, ব্যবসা প্রতিষ্ঠানের সুনাম মানে কি? এটা হচ্ছে যে তোমার একটা দোকানের পরিচিতি। যেমন আমি যদি তোমাদের উদাহরণ বলি, অমুক দোকান মানে এটা রাউজানের এই দোকানটা খুবই কম দামে পণ্য বিক্রি করে, হ্যাঁ এখানে সবগুলো একদম ভালো মান পাওয়া যায়, ওই পাওয়া যায় কম দামে বিক্রি করে, ওইটার জন্য তার একটা গুডউইল বা সুনাম হয়ে গেছে, ওই ওই দোকানে কাস্টমাররা বেশি বেশি যায়, সেটা বলা হচ্ছে সুনাম হিসাব, যেটাকে ইংরেজিতে বলা হয় গুডউইল অ্যাকাউন্ট। কপিরাইট হিসাব, কপিরাইট অ্যাকাউন্ট, প্যাটেন্ট হিসাব, এগুলো হচ্ছে কপিরাইট প্যাটেন্ট, এগুলো বইয়ের মালিকের লেখকের সত্ত্ব, প্যাটেন্ট হিসাব, ট্রেডমার্ক হিসাব, এগুলো হচ্ছে সফটওয়্যার হিসাব, অ্যাকাউন্ট লাইসেন্স হিসাব, ফ্র্যাঞ্চাইজি হিসাব, এগুলো সবগুলো হচ্ছে যে অদৃশ্য সম্পদ বা ইনট্যানজিবল অ্যাসেট। এগুলো মুখস্থ করে ফেলবা। এগুলো তেমন তোমাদের ইন্টারে তেমন পাওয়া যায় না, এমনি অঙ্ক করার সময় পাবে, জাবেদার মধ্যে তেমন থাকে না এটা, তারপরে মুখস্থ করে ফেলবা।
এরপরে ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ম, আমরা সম্পত্তিবাচক হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ম, প্রত্যেক বাচকের ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ম শিখতে হবে। সম্পত্তিবাচকের ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ম হচ্ছে সম্পদ বাড়লে ডেবিট, সম্পদ কমলে ক্রেডিট। তাহলে সম্পত্তিবাচকের ডেবিট ক্রেডিট নিয়ম নির্ণয় নিয়ম হলে সম্পদ বাড়লে ডেবিট, সম্পদ কমলে ক্রেডিট। একইভাবে এটার সাথে ব্যয়বাচকেরও মিল আছে। সম্পত্তিবাচকের ডেবিট ক্রেডিট নির্ণয়ের সাথে আমাদের ব্যয়বাচকের ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়মের মিল আছে। ওইখানে ছিল ব্যয় বাড়লে ডেবিট, আমরা ব্যয়বাচক ছিল ব্যয় বাড়লে ডেবিট, ব্যয় বাড়লে ডেবিট, আর ব্যয় কমলে ব্যয় কমলে কমলে ক্রেডিট, কমলে ক্রেডিট। তাহলে এই ব্যয় যেরকম সম্পদের বেলায় সেম, ব্যয়টা সম্পদ বাড়লেও সম্পদ সম্পদ অবলিক সম্পদ বা ব্যয় একসাথে দুটাই দিয়ে দিচ্ছি, আর সম্পদ সম্পদ বা ব্যয়, এটা ব্যয়টা মুছে গেছে। দেখো সম্পদ বা ব্যয় বাড়লে ডেবিট, সম্পদ বা ব্যয় কমলে ক্রেডিট, দুটাই একই রকম রুলস। সম্পদের রুলস যেরকম, ব্যয়ের রুলস একই রকম। তাহলে আমরা এখানে আবার দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, সম্পদ বাড়লে ডেবিট, যেমন এখানে আছে কি সম্পদ বাড়লে সম্পদ বাড়লে ডেবিট, আবার সম্পদ কমলে ক্রেডিট। একইভাবে এখানে দেখিয়েছি সম্পদ বা ব্যয় যেটা বাড়ে না কেন দুটাই ডেবিট, সম্পদ বা এবং ব্যয় কমলে ক্রেডিট। তাহলে এটাও মুখস্থ করে রাখলে হবে, সম্পদ এবং ব্যয় বাড়লে ডেবিট, সম্পদ এবং ব্যয় কমলে ক্রেডিট, দুইটা একসাথে তোমরা মুখস্থ করে ফেলে। তাহলে আমরা সম্পদের বাচকে জানলাম কিভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হয়, সম্পত্তি বাচকের ডেবিট ক্রেডিট নির্ণয় নিয়ম জানলাম। এখন আমরা উদাহরণের মাধ্যমে জাবেদা শিখবো। দেখো আমরা এখানে দুই হাজার পঁচিশ জানুয়ারি এক, জানুয়ারি তেরো একটা তারিখ দিলাম, নগদে আসবাবপত্র ক্রয় করা হলো চার হাজার টাকা। তাহলে আসবাবপত্র ক্রয় দিলাম কত টাকা? চার হাজার টাকা দিলাম। এইটা একটা লেনদেন। তাহলে এই লেনদেনটা, এই লেনদেনের মধ্যে আমরা যে এখন উদাহরণ শিখেছি, একটু আগে যে আমরা উদাহরণ শিখেছি, তার কোনো কিওয়ার্ড আছে কিনা? কিওয়ার্ড মানে আমরা যে উদাহরণ শিখেছি সেই কিওয়ার্ডগুলো। দেখো আমরা একটু আগে সম্পত্তি বাচক এই যে জমি, যন্ত্রপাতি, মেশিনের আসবাবপত্র, এই যে আসবাবপত্র হিসাব, দেখো আসবাবপত্র এই শব্দটা, আসবাবপত্র হিসাবটা এইটাই এখানে আছে। আসবাবপত্রটা তোমাদের হিসাবে যদি দেখা, এখানে দেখো আমরা উদাহরণে চলে যাচ্ছি দেখানোর জন্য। হ্যাঁ, এই যে আসবাবপত্র হিসাবটা, এইখানে আসবাবপত্র হিসাবটা রয়েছে। আসবাবপত্র কিওয়ার্ড হচ্ছে এটাই, আমরা যে উদাহরণ শিখেছি সেই উদাহরণ কোনো হিসাব যদি আমরা লেনদেনের মধ্যে পাই সেটাই হচ্ছে মূলত কিওয়ার্ড। তাহলে এই আসবাবপত্র কি বাচক? এই আসবাবপত্র হচ্ছে যে আমাদের সম্পত্তিবাচক। আসবাবপত্র হচ্ছে সম্পত্তিবাচক। তাই শুধু সম্পত্তিবাচক হয় তাহলে এটা কিরকম হলো লেনদেনটা পরে আমরা এখন বুঝবো।
নগদে আসবাবপত্র ক্রয় এত টাকা, চল্লিশ হাজার টাকা। এটা দ্বারা কি বুঝলাম, আমরা আসবাবপত্র কিনলাম, আমাদের প্রতিষ্ঠানে আসবাবপত্র আসছে এবং নগদ টাকা চলে গেছে। আসবাবপত্র আসছে, নগদ টাকা আসছে, আসবাবপত্র, তাহলে আসা আসবাবপত্র আসার পরিপ্রেক্ষিতে সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাহলে সম্পদ বাড়লে ডেবিট, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট। দেখো আসবাবপত্র হিসাব ডেবিট লেখা গেছে এটা। আর একটা সম্পদ চলে গেছে, সেই সম্পদের নাম হচ্ছে আসবাবপত্র কিনতে গিয়ে আমাদের নগদ টাকা ছিল, নগদ টাকাটা কমে গেছে, নগদ টাকা কমলে নগদ টাকা হচ্ছে সম্পদ, সম্পদ কমলে কি ক্রেডিট, এই যে ক্রেডিট টাকা, সম্পদ কমলে ক্রেডিট, তাহলে নগদান হিসাব ক্রেডিট। তাহলে আসবাবপত্র ক্রয়ের কারণে কি হয়ে গেল, একটা সম্পদ আসলো যেটা আসবাবপত্র, সেটা ডেবিট হলো, আরেকটা সম্পদ চলে গেল সেটা নগদান হিসাব, সেটা হয়ে গেল ক্রেডিট। এই গেল জাবেদা। আর ব্যাখ্যাটা লিখে দিতে হবে, যেহেতু দিয়ে কমা আসবাবপত্র নগদে ক্রয় করা হলো, এই ব্যাখ্যাটা লিখে দিবা। আর তারিখের ঘরে, এটা আমাদের জাবেদা করে তারিখের ঘরে তারিখটা দিতে হবে দুই হাজার পঁচিশ জানুয়ারি তেরো, এই যে দুই হাজার পঁচিশ প্রথম দিতে হবে, তারপর জানুয়ারি তেরো। এরপর আসবাবপত্র সোজা, এই যে আসবাবপত্র ডেবিট সোজা ডেবিটের টাকাটা বসাবে ডেবিটের কলামে, ক্রেডিট সোজা ক্রেডিটের টাকাটা বসাবে ক্রেডিটের কলামে। তাহলে আমরা বুঝে গেলাম আসবাবপত্র ক্রয় করলে জাবেদা কি হবে, নগদে ক্রয় করলে। তাহলে এই ব্যাখ্যাটা আবার আমি এখানে লিখেছি নোট, নগদে যেটা আমরা আলোচনা করছি সেটা আবার এখানে লিখেছি, নগদে আসবাবপত্র ক্রয় করার ফলে আসবাবপত্র নামক একটি সম্পত্তি ব্যবসায় বৃদ্ধি পেয়েছে, তাই আসবাবপত্র হিসাব ডেবিট করতে হবে। অপরদিকে নগদে আসবাবপত্র ক্রয়ের ফলে নগদ টাকা নামক নগদ টাকা চলে গেছে, অর্থাৎ নগদান হিসাবকে ক্রেডিট করতে হবে, যেটা আমরা আলোচনা করার শুরুতেই বলে দিচ্ছি। তাহলে আসবাবপত্র ক্রয়ের জাবেদা আমরা জানলাম নগদে। এরপর দেখি আসবাবপত্র নগদের জায়গায় এবার আসবাবপত্র কিভাবে ক্রয় করছে। দেখো আসবাবপত্র, এই আসবাবপত্র দুই হাজার পঁচিশ জানুয়ারি পনেরো চেকে আসবাবপত্র ক্রয় করা হলো। তাহলে এখানে আসবাবপত্রটা কিভাবে কিনছে দেখো, এখানে আসবাবপত্র কিনছে যে চেকে, আর এখানে আসবাবপত্র কিনেছিল নগদে, তাহলে নগদে ছিল আর এখানে আছে চেকে। তাহলে চেকে থাকলে কি হয় আমরা ইতিমধ্যে জানি, চেকে থাকলে ব্যাংক হিসাব ক্রেডিট করতে হয়, এই যে ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে উপরে ডেবিটটা ঠিক আছে, আসবাবপত্র কিওয়ার্ড আমরা পাইছি আসবাবপত্র হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে মনে রাখবা চেকে আসবাবপত্র ক্রয় করলে ব্যাংকে ক্রেডিট লিখতে হয়, যেটা আমরা ব্যয়বাচকতে শিখেছি। ব্যাখ্যা হচ্ছে যেহেতু আসবাবপত্র চেকে ক্রয় করা হলো, এই গেল। এবং টাকাটা বসাই দিবা তারিখের ঘরে তারিখ দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি পনেরো তারিখ, এই তারিখটা বসে গেল। কোয়েশ্চেনে প্রত্যেক লেনদেনের তারিখ আছে, তারিখটা সবসময় বসে দিতে হবে। এরপর টাকাটা ডেবিটের করে ডেবিটের টাকা, ক্রেডিটের করে ক্রেডিটের টাকা, ডেবিট তিরিশ হাজার টাকা, ক্রেডিট তিরিশ হাজার টাকা, এটা বসে গেল। তাহলে আসবাবপত্র চেকে ক্রয় আমরা জানলাম, প্রথম জানলাম নগদে ক্রয়, এখন জানলাম চেকে আসবাবপত্র ক্রয়। আচ্ছা, এরপর গেল এই কি আছে দেখি, তারপর লেনদেন তিন নম্বর লেনদেন, এই ব্যাখ্যাটা আবার এখানে দিয়েছে, আমরা এটা বলে ফেলছি আর লাগবে না। এরপর আসবাবপত্র দেখে এবার আসবাবপত্র বাকিতে ক্রয়, এবার ক্রয় আসবাবপত্র ক্রয় করা হচ্ছে বাকিতে। তাহলে বাকিতে আসবাবপত্র যদি ক্রয় করে, আসবাবপত্র ক্রয় এবার বাকিতে, বাকিতে আসবাবপত্র ক্রয় করলে তো আসবাবপত্র আসছে, এটা তো আমরা জেনে গেলাম, যেহেতু সম্পত্তি বাড়ছে, সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, আর আসবাবপত্র হিসাব ডেবিট এটা হয়ে গেল। আর বাকিতে কিনলে পাওনাদার সৃষ্টি হয়, আর পাওনাদার কিনলে পাওনাদার হিসাব ক্রেডিট করতে হয়, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে বাকিতে আসবাবপত্র ক্রয় করলে আসবাবপত্র হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আশা করি আমরা বুঝে গেলাম যেহেতু বাকিতে আসবাবপত্র ক্রয় করা হলো। তাহলে আমরা তিন ভাবে আসবাবপত্র ক্রয়ের ব্যাখ্যা জানলাম নগদে, চেকে এবং বাকিতে। তাহলে আসবাবপত্র ক্রয় আমরা এখন তিনটা যাই, যে বাকিতে একটা ছিল, তারপর চেকে একটা আসবাবপত্র ক্রয় ছিল এবং নগদে একটা আসবাবপত্র ক্রয়, তিন রকমের আসবাবপত্র ক্রয় জানলাম। আশা করি তোমরা মুখস্থ করে ফেলবা এবং এটা বুঝে রাখবা। চেকে বললে ব্যাংক, নগদে বললে নগদ, বাকিতে বললে পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব লিখতে হয়। এটা পাওনাদার লেখা যায় বা প্রদেয় হিসাবও লেখা যায়। আর ডেবিটের ঘরে ডেবিটের টাকা বসছে, ক্রেডিটের ঘরে ক্রেডিটের টাকা বসছে। সোজা সোজা এই লাইন সোজা সোজা বসে দিতে হবে। আচ্ছা গেল। এরপর ব্যাখ্যাগুলো এখানে। আর পাওনাদারটা হচ্ছে দায়বাচক, এই পাওনাদার হিসাবটা দায়বাচক, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট করতে হয়, তাই পাওনাদার হিসাব কি ক্রেডিট। এরপরে কি আছে দেখি। এরপর তারপর চতুর্থ লেনদেনে আমি যে নিয়মটা দেখিয়েছি, একসাথে বেশ কিছু তথ্য দেখিয়েছি। দেখো দুই হাজার পঁচিশ জানুয়ারি ষোলো আসবাবপত্র ক্রয় নগদে, আসবাবপত্র ক্রয় নগদে আছে, চেকে নগদ তিরিশ হাজার থেকে তিরিশ হাজার বিশ হাজার টাকা আছে, বাকিতে আছে পনেরো হাজার টাকা, প্রদেয় বিলের মাধ্যমে আছে পাঁচ হাজার টাকা। এখানে আরেকটা অপশন যোগ করেছি, প্রদেয় বিলের মাধ্যমে পাঁচ হাজার টাকা। তাহলে এইখানে আসবাবপত্র ক্রয় চারভাবে ক্রয় করতেছে, এক হচ্ছে নগদে, দুই হচ্ছে চেকে, তিন হচ্ছে বাকিতে, চার হচ্ছে প্রদেয় বিলের মাধ্যমে। এই চারটা নিয়মে ভাবে আসবাবপত্র ক্রয় করা হয়েছে। আর আসবাবপত্র যেহেতু ক্রয়, আসবাবপত্র সম্পত্তি বৃদ্ধি পাইছে, তার আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট আমরা দিয়ে দিলাম। এটা দেওয়ার ডেবিট দেওয়ার পরে আমাদের কি কি নগদে ক্রয় করেছে, নগদের জন্য নগদান হিসাব ক্রেডিট, তাহলে নগদের জন্য দিলাম নগদান হিসাব ক্রেডিট। তারপর দেওয়া আছে চেকে, চেকের জন্য ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক থেকে টাকা কমে যাবে, চেকে দিলে ব্যাংক থেকে টাকা কমে যায় বলে ব্যাংক হিসাব ক্রেডিট। তারপর বাকিতে, বাকিতে বললে পাওনাদার, একটু আগে আমরা শিখেছি পাওনাদার হিসাব ক্রেডিট, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট দেওয়া গেল। এরপর প্রদেয় বিলের মাধ্যমে, প্রদেয় বিলের মাধ্যমে হলো প্রদেয় বিল হিসাব ক্রেডিট, তাহলে এটাও ক্রেডিট গেল, এই প্রদেয় বিল হিসাবও ক্রেডিট গেল। এরপর তাহলে আমাদের জাবেদাটা পুরো হয়ে গেল। টাকাটা লেখার সময় এই যে নগদে যেটা লিখেছে, নগদে যেটা লিখেছে এই নগদ সোজা ক্রেডিট, তারপর চেকে যেটা লিখেছে সেটা ব্যাংক সোজা ক্রেডিট, তারপর বাকিতে যেটা লিখেছে সেটা পাওনাদার সোজা ক্রেডিট, তারপর প্রদেয় বিলের মাধ্যমে যেটা লিখেছে সেটা প্রদেয় বিল হিসাব সোজা ক্রেডিট লিখতে হবে। এই গেল জাবেদা। এরপরে আমাদের যে বিষয়টা একটু দেখতে হবে, এই ক্রেডিট পাশে যে টাকাগুলো আছে, ক্রেডিট পাশে এই যে এই টাকাগুলো, এই এই চারটা টাকা আছে, এই চারটা টাকা ক্রেডিট যোগ করে ডেবিটে বসা দিতে হবে সত্তর হাজার টাকা। তাহলে এই চারটার যোগফল হচ্ছে রে ডেবিট সত্তর হাজার টাকা। তাহলে এই যেটা আসবাবপত্র হিসাব সোজা সোজা ডেবিট পাশে বসে যাবে, আসবাবপত্র সোজা ডেবিট বসে যাবে। তাহলে আসবাবপত্র ক্রয় আমরা একসাথে চার নিয়মেই জানলাম। এইভাবে যদি আমি তোমাদের একটা আসবাবপত্র ক্রয় করার জাবেদা শিখেছি, তারপর এখানে কি লিখেছি দেখো, উপরে স্থায়ী সম্পত্তি নামগুলো দিয়ে যদি নিজে নিজে লেনদেন তৈরি করে জাবেদা, উপরের স্থায়ী সম্পত্তিগুলো নামগুলো দিয়ে নিজে নিজে লেনদেন তৈরি করে জাবেদা তৈরি করে। তো নিজে নিজে লেনদেন মানে কি, এই যে আমি এখানে চারটা প্রশ্ন তৈরি করেছি, চারটা আসবাবপত্র আসবাবপত্র এই কিওয়ার্ড দ্বারা দেখো, এই আমি একেবারে শুরুতে যাচ্ছি, এই আসবাবপত্র এই একটা কিওয়ার্ড দ্বারা আসবাব এই আসবাবপত্র কিওয়ার্ড দ্বারা কয়টা লেনদেন তৈরি করেছি? এই নগদ আসবাবপত্র ক্রয় একটা, তারপর চেকে আসবাবপত্র ক্রয় একটা দুইটা, তারপর বাকিতে আসবাবপত্র ক্রয়, বাকিতে আসবাবপত্র ক্রয় তিনটা, এরপর চার নম্বর একসাথে চারটা আসবাবপত্র ক্রয় নগদে, চেকে, বাকিতে, পদবিলের মাধ্যমে চারটা নিয়মে আবার চারটা টোটাল চারটা লেনদেন শিখেছি, চারটা জাবেদা করেছি। শুধুমাত্র একটা কিওয়ার্ড, যে কিওয়ার্ডের নাম হচ্ছে যে আসবাবপত্র, বা যে উদাহরণের নাম হচ্ছে যে এই আসবাবপত্র। একইভাবে তুমি জমি হিসাব দিয়ে জমি দিয়ে একটা করবা, জমি দেওয়া করার সময় লেনদেন করার সময় এখানে কি লিখবা? এখানে লিখবে যে জমি ক্রয় করা হলো, নগদে জমি ক্রয় করা হলো, আসবাবপত্রের জায়গায় লিখবে নগদে জমি ক্রয় করা হলো, তারপর চেকে জমি জমি ক্রয় করা হলো, আসবাবপত্রের জায়গায় জমি শব্দটা বসাই দিলে হবে। তারপর বাকি আসবাবপত্র জমি বাকিতে ক্রয় করা হলো, এখানে আসবাবপত্র জমি বাকিতে, আসবাবপত্রের জায়গায় বাকি জমি লিখে দিবা, এখানেও আসবাবপত্রের জায়গায় জমি, জমি ক্রয় নগদে, চেকে, বাকিতে এবং পদের মাধ্যমে। এইভাবে লিখে এই আসবাবপত্রের জায়গায় সবগুলা জমি হিসাব ডেবিট হবে, আর বাকি সবগুলা একের পর এক ক্রেডিট হবে। আশা করি তোমরা বুঝতেছো। আমি আরেকটা অ্যাকাউন্ট জমি দিয়ে বুঝিয়ে দিলাম। একইভাবে তুমি ভবন দিয়ে করো, ভবন ক্রয় নগদে ক্রয়, চেকে ক্রয়, বাকিতে ক্রয়, সবগুলা করতে পারো। যন্ত্রপাতি নগদে যন্ত্রপাতি ক্রয়, চেকে যন্ত্রপাতি ক্রয়, বাকিতে যন্ত্রপাতি ক্রয়, বা আবার যন্ত্রপাতি ক্রয় নগদে, চেকে, ধারে, সবগুলা একসাথে লিখে দেয়। এইভাবে যানবাহন ক্রয়, কম্পিউটার হিসাব ক্রয়। তাহলে এই প্রতিটি উদাহরণ দিয়ে নিজে নিজে লেনদেন তৈরি করবা, নিজে নিজে জাবেদা তৈরি করবা। তাহলে আমি এই একটা হিসাব দিয়ে যদি চারটা করতে পারি, তাহলে আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা আছে, নয়টা, আরো নয়টা আছে, টোটাল দশটা। তাহলে দশ দুই চার দুই চল্লিশটা জাবেদা নিজে নিজে লেনদেন তৈরি করবা, নিজে তৈরি করে ফেলবা, তাহলে তোমার জাবেদাটাই শিখে হয়ে যাবে। এই জাতীয় লেনদেনগুলো একটা না একটা থাকে। এরপরে চলে গেল, তার এরপরে স্থায়ী সম্পদ চলে গেল। মূলত স্থায়ী সম্পদের সাথে চলতি সম্পদের এই হিসাবগুলো একসাথে অনেকগুলো চলে যায়। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি তারপর কি আছে দেখি, তাহলে এটা তোমাদের কাজ থাকবে, অঙ্কগুলো করে অবশ্যই তোমরা লেনদেনগুলো করে নিজেরা গ্রুপে, আমার গ্রুপে পোস্ট করবা। হ্যাঁ, প্রত্যেক লেনদেন করবা, লেনদেন দিয়ে জাবেদা তৈরি করবা এবং সেগুলো গ্রুপে পোস্ট করবা। এরপর দেখো উপরের স্থায়ী সম্পত্তির নামগুলো দিয়ে নিজে নিজে লেনদেন তৈরি করে জাবেদা তৈরি করে, এটা আমি এখন তোমাদের উদাহরণ দিয়ে দেখিয়ে দিলাম। এরপর আছে পাঁচ নম্বর লেনদেনের মধ্যে দুই হাজার পঁচিশ জানুয়ারি এক, দুই মাস, দুই মাস অবলিক তিন মাস অবলিক এক বছর অবলিক তিন বছরের ভাড়া অগ্রিম প্রদান করা হলো। কিছু কিছু লেনদেন দেখবে যে অগ্রিম ভাড়া, আমরা অগ্রিম ভাড়া দেখেছি, অগ্রিম ভাড়া হচ্ছে সম্পত্তিবাচক। হ্যাঁ, সম্পত্তিবাচক হিসাবে উদাহরণ অগ্রিম ভাড়া বা ভাড়া অগ্রিম, এটা হচ্ছে সম্পত্তিবাচকের উদাহরণ। দুই মাসের ভাড়া প্রশ্ন লেনদেন লেখা থাকতে পারে এরকম, দুই মাসের দুই মাসের ভাড়া অগ্রিম প্রদান করা হলো, এখান থেকে দুই মাসের ভাড়া অগ্রিম প্রদান করা হলো বারো হাজার টাকা, অথবা তিন মাসের ভাড়া অগ্রিম প্রদান করা হলো বারো হাজার টাকা, অথবা এক বছরের ভাড়া অগ্রিম প্রদান করা হলো বারো হাজার টাকা, অথবা তিন বছরের ভাড়া অগ্রিম প্রদান করা হলো, অথবা পাঁচ বছরের ভাড়া অগ্রিম প্রদান করা হলো, এইরকম লেনদেন থাকে। তাই এরকম লেনদেন থাকলে অগ্রিম ভাড়া হচ্ছে যে সম্পত্তিবাচক, অগ্রিম ভাড়া হিসাব ডেবিট।
ডেবিট লিখতে হবে। আর না অগ্রিম দিলে নগদ টাকা চলে যায়, নগদান হিসাব ক্রেডিট লিখতে হবে। তাহলে অগ্রিম ভাড়া দিলে অগ্রিম ভাড়া ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, মুখস্থ করে রাখবে এটা। আর যেহেতু দুই মাসের ভাড়া অগ্রিম প্রদান করা, যদি দুই মাস হয় এখানে দুই লিখতে হবে, যদি তিন মাস হয় তিন, যদি এক বছর হয় এক বছর, যদি তিন বছর হয় তিন মাসের ভাড়া, এক তিন বছরের ভাড়া অগ্রিম প্রদান করা, সবগুলো লিখে দিবা। একই রকম স্টাইলে এই দুই হাজার পঁচিশ জানুয়ারি এক এই লেনদেনটাও থাকে দুই মাস, তিন মাস বা এক বছর বা তিন বছরের বিমার টাকা অগ্রিম প্রদান করা হলো। কিসের টাকা প্রদান করা হলো? বিমার টাকা। এইটা অগ্রিম বিমা, এটা যেমন অগ্রিম ভাড়া, এটা হবে যে অগ্রিম বিমা। তাহলে অগ্রিম বিমার জাবেদা হচ্ছে অগ্রিম বিমা হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদ নগদান হিসাব ক্রেডিট লিখে দিতে হবে। অগ্রিম বিমা ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অগ্রিম বিমা হচ্ছে সম্পত্তিবাচক, নগদান হিসাব সম্পত্তিবাচক। অগ্রিম বিমা দেওয়া হচ্ছে, অগ্রিম বিমা নামক একটি সম্পত্তি বৃদ্ধি পেয়েছে চলতি সম্পদ, আর নগদ টাকা নামে চলতি নগদ টাকা চলতি সম্পদ চলে গেছে। হ্যাঁ, যেহেতু দুই মাসের বিমার টাকা অগ্রিম প্রদান করা হয়, তাহলে অগ্রিম সম্পর্কে আমরা দুইটা জানলাম। এই দুইটা এন্ট্রি প্রায় সময় থাকে, এই উপরের ক্লাসও থাকে। এরপরে কি দেখো, অগ্রিম থেকে আবার কি হয়। হ্যাঁ, এরপর আছে দেখো দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি দুই অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো দশ হাজার টাকা। অফিস সাপ্লাইজ, এখানে কিওয়ার্ড হচ্ছে অফিস সাপ্লাইজ। অফিস সাপ্লাইজ হচ্ছে স্থাবর সম্পদ, এটা চলতি সম্পদের উদাহরণ আমরা উদাহরণে দেখেছি, তোমরা নিশ্চয়ই পড়েছো। অফিস সাপ্লাই চলতি সম্পদ, অফিস সাপ্লাইজ ক্রয় হলো office supplies debit, office supplies হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে মূল keyword office supplies. Office supplies কোনগুলা? ওই যে কাগজ, কালি, carbon paper, paper, safety pin, হ্যাঁ, এগুলো হচ্ছে অফিসের কাজে ব্যবহার করা হয়, এগুলোকে বলা হয় মূলত অফিস সাপ্লাইজ। তাহলে অফিস সাপ্লাইজ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যখন কিনা হয় তখন এরকম, আবার যখন ব্যবহৃত হয়ে যায় তখন এটা যাবাটা উল্টা হয়ে যাবে, অন্যভাবে হবে, আমি দেখাবো সেটা আসবে একটু পরে। যেহেতু অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো, টাকাটা দশ হাজার ডেবিট, দশ হাজার ক্রেডিট বসা দিলাম। এরপরে যেটা আছে, একটু আগে আমরা যে ভাড়ার টাকা অগ্রিম পাইলাম, খুব খেয়াল করো, এই যে এই যে ভাড়া দুই মাসের ভাড়ার টাকা অগ্রিম পাইলাম, বা বিমার টাকা, এই যে বিমার টাকা অগ্রিম পাইলাম এক দুই মাস তিন মাস চার মাস, এই টাকাটা অগ্রিম পাওয়ার পরে এটা তো আজীবন অগ্রিম থাকবে না, কি বলো, অগ্রিম থাকবে? এটা একসময় কি হয়ে যাবে, মেয়াদ শেষ হয়ে যাবে। মনে করো যদি তিন মাসের ভাড়া অগ্রিম দাও, তাহলে এক মাস থেকে গেলে তুমি, তাহলে এক মাস তিন মাসের জন্য কোনো মালিককে ভাড়ার টাকা অগ্রিম দিলা, অগ্রিম দেওয়ার পরে তুমি এক মাস ওই দোকানে অবস্থান করলা বা ও বাসায় অবস্থান করলা, তাহলে তিন মাস থেকে তো এক মাস চলে যাবে। ওই চলে যাওয়াটাকে বলা হয় মেয়াদ উত্তীর্ণ হওয়া, ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হওয়া বা বিমার মেয়াদ উত্তীর্ণ হওয়া। আর অফিস সাপ্লাইজের ব্যাপারে, অফিস সাপ্লাইজ এই এটার ব্যাপারে অফিস সাপ্লাইজ যখন কিনছি তখন অফিস সাপ্লাইজ ডেবিট, আর যখন ব্যবহার করে ফেলবা তখন অফিস সাপ্লাইজ ব্যবহৃত হয়ে গেলে এটা তো কমে যাবে, তখন অফিস সাপ্লাইজটা কি হয়ে যাবে, ক্রেডিট হয়ে যাবে। আবার ওদিকে বিমার মেয়াদ যখন চলে যাবে, বিমার মেয়াদ যখন চলে যাবে ওইখানে অগ্রিম বিমা যেটা ডেবিট ছিল সেটা ক্রেডিট করতে হবে। ভাড়ার মেয়াদ যখন কমে যাবে, যেটা অগ্রিম ভাড়া ডেবিট ছিল সেটা ক্রেডিট করতে হবে। তাহলে এর সাথে ডেবিট কি হবে দেখো, এই আসে দুই হাজার পঁচিশ জানুয়ারি একত্রিশ এক মাসের ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হলো, ভাড়ার মেয়াদ এক মাসের ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হলো। এটাকে এই শব্দটা মনে রাখবা, উত্তীর্ণ হলো কিসের মেয়াদ? অগ্রিম ভাড়ার মেয়াদ। অগ্রিম ভাড়ার মেয়াদ উত্তীর্ণ হলো। উত্তীর্ণ যদি হয় তাহলে অগ্রিম ভাড়াটা কমে যাবে। আমরা যখন অগ্রিম ভাড়া দিচ্ছি সেসময় অগ্রিম ভাড়া ডেবিট করলাম, এখন কমে গেলে অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে অগ্রিম ভাড়া যদি ক্রেডিট করে ডেবিট কি হবে? অগ্রিম ভাড়া মেয়াদ উত্তীর্ণ হয়ে ভাড়াটা খরচ হিসাবে বিবেচিত হয়ে যাবে, তখন ভাড়া হিসাব ডেবিট হবে। ভাড়া ব্যয়বাচক, ব্যয় বাড়লে ডেবিট। অগ্রিম ভাড়া হচ্ছে সম্পত্তিবাচক, সম্পদ কমে গেলে ক্রেডিট, সম্পদ কমে ব্যয় হয়, ব্যয় বাড়লে ডেবিট, যে ব্যয়ের নাম হচ্ছে ভাড়া হিসাব। তাহলে ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট, এবং কত টাকা? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কেমনে আসলো? আমাদের দেখে এখানে টাকা লিখি নাই, টাকা লিখি নাই কি জন্য? এগুলোতে টাকা লেখা থাকে না। মূলত উপরে অগ্রিম ভাড়া কয় মাসে পাইছি দেখছি আমরা, আমরা অগ্রিম ভাড়াটা চেক করে এই যে অগ্রিম ভাড়া আমরা এখানে দুই মাসে দেখিয়েছি কত টাকা? বারো হাজার টাকা। দুই মাসে যদি দেখো বারো হাজার টাকা, তাহলে এক মাসে কত হবে? বারো হাজারকে দুই দিয়ে ভাগ করো, বারো হাজারকে দুই দিয়ে ভাগ করলে ছয় হাজার। এটা যদি তিন মাসের হয়, এটা যদি তিন মাসের হয় তখন এই বারো হাজারকে তিন দিয়ে ভাগ করতে হবে। এটা যদি এক বছরের হয় তখন এই বারো হাজারকে বারো এক বছর মানে বারো মাস, বারো দিয়ে ভাগ করতে হবে। এটা যদি তিন বছরের হয়, এক বছর মানে ছত্রিশ মাস, ছত্রিশ দিয়ে ভাগ করতে হবে। আশা করি এক মাসের হিসাব বের করতে গেলে আশা করি তোমরা বুঝছো। এই একটা দিয়ে বাকিগুলো এগুলো সব একই রকম। তাহলে দেখো ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট ছয় হাজার টাকা কেমনে আসছে? এখানে লেনদেন, এই লেনদেনের মধ্যে টাকাটা থাকবে না, মূলত উপরের লেনদেন থেকে কত মাসে দিছে বা কত বছর দিছে সেটা দিয়ে ভাগ করে টাকাটা বের করতে হবে। একইভাবে বিমার মেয়াদটা দেখো দুই হাজার পঁচিশ জানুয়ারি একত্রিশ, এগুলো কিন্তু মাসের শেষ তারিখে থাকে। আবার মেয়াদ উত্তীর্ণ কথাগুলো যে মাসের অঙ্ক থাকে সে মাসের শেষ তারিখে থাকবে, সেই জন্য আমি এখানে শেষ তারিখ দিয়েছি। এক মাসের বিমার মেয়াদ উত্তীর্ণ হলো, এখানে কিসের মেয়াদ উত্তীর্ণ হলো? বিমার মেয়াদ, বিমার মেয়াদ উত্তীর্ণ হলো এক মাসের বিমা, এক মাসের বিমার মেয়াদ উত্তীর্ণ হলো। তাহলে এটাও সেম, অগ্রিম বিমা কমে যাবে, অগ্রিম বিমা ক্রেডিট, আর অগ্রিম বিমা করে কমে গিয়ে বিমা বৃদ্ধি পাবে, যেটা ব্যয়বাচক বিমা হিসাব ডেবিট। তাহলে জাবেদা হবে বিমা হিসাব ডেবিট, অগ্রিম বিমা হিসাব ক্রেডিট, যেহেতু এক মাসের বিমার মেয়াদ উত্তীর্ণ হলো। আর টাকাটা এখানেও থাকবে না, টাকাটা কোত্থেকে আসছে আমরা বিমার কত টাকা পাইছি সেটা একটু দেখতে হবে। এই যে বিমা চব্বিশ হাজার টাকা, কত? চব্বিশ হাজার টাকা দুই মাসের জন্য, আমরা এখানে লেনদেনে দুই মাস এটা লিখেছি, দুই মাসের জন্য এই চব্বিশ হাজার টাকা এটাই লিখেছি। তাহলে চব্বিশ হাজারকে দুই দিয়ে ভাগ করো বারো হাজার টাকা। একইভাবে একটু আগে যেটা বলছিলাম সেটাই, এই যে বারো হাজার টাকা, বারো হাজার টাকা হয়ে গেল। এরপর সর্বশেষ যেটা আসতেছে আমাদের সাপ্লাইস, একটু আগে আমরা সাপ্লাইস কিনেছি, এই তিনটা একই স্টাইলের পড়ালেখা। অফিস সাপ্লাইস ক্রয় দশ হাজার টাকা। এই যে সাপ্লাইস যেটা কিনেছে, এই সাপ্লাইস অফিস সাপ্লাই যখন কিনে তখন সাপ্লাইস বাড়ে, তাহলে অফিস সাপ্লাইস হিসাব ডেবিট, আর নগদ টাকা কমে যায়, নগদ হিসাব ক্রেডিট। পরে যখন এই সাপ্লাইসটা কাগজ কালি কলম কিনলো, নতুন কিনলো, এ তখন এটা যাওয়া কেনার পর অফিসে সেটা কি করবে, ব্যবহার করবে, ব্যবহার করলে এই অফিস সাপ্লাইসটা কমে যাবে, সম্পত্তি কমে যাবে। সম্পত্তি কমে গেলে কি হবে, অফিস সাপ্লাইস ক্রেডিট হবে, ক্রেডিট হয়ে ডেবিট কি হবে, সাপ্লাইস খরচ হিসাবে, এই যে অফিস সাপ্লাইস ক্রেডিট যেটা একটু আগে বলছি ক্রেডিট, আর ডেবিট কি হবে, খরচ হবে, খরচের নাম হচ্ছে সাপ্লাই খরচ হিসাব ডেবিট। তাহলে অফিস সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, অফিস সাপ্লাইজ ক্রেডিট। ওই যে মাস শেষে চার হাজার টাকা সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে, এই যে ব্যবহৃত হয়েছে, ব্যবহৃত যাওয়া যায় চার হাজার চার হাজার ওই এর মধ্যে বিমার মধ্যে এটার করতে উত্তীর্ণ থাকে, আর সাপ্লাইজের বেলায় ব্যবহৃত হয়, কারণ এগুলো খরচগুলো যে সম্পত্তিগুলো কেনা করা হয় এই মণিহারি জাতীয়, সেগুলো ব্যবহার করলে এটা ব্যবহৃত করা কথা শব্দটা থাকবে। আশা করি বোঝা গেল। আবার এই জায়গায় ব্যবহৃত পরিবর্তে দেখো অন্যভাবে থাকে, দেখো এটাও লেখা আছে এখানে দুই হাজার পঁচিশ জানুয়ারি একত্রিশ মাস শেষে চার হাজার টাকা সাপ্লাইজ অব্যবহৃত আছে। দেখো মাস শেষে সাপ্লাইজ চার হাজার টাকা সাপ্লাইজ অব্যবহৃত আছে, আর এটা ছিল ব্যবহৃত, এটার আগে সরু নাই, অ নাই, এটার আগে অ নাই, অ না থাকলে এই চার হাজার টাকা বরাবর চার হাজার টাকা এখানে বসে যাবে, ডেবিটও বসে যাবে এবং ক্রেডিটও চার হাজার টাকা বসে যাবে। কিন্তু যেই ক্ষেত্রে অ থাকে, ব্যবহৃত শব্দের আগে অ থাকে, অব্যবহৃত আছে, তাহলে অব্যবহৃত থাকলে আমাদের এই ব্যবহৃতটা বের করতে হবে। এই ব্যবহৃত বের করতে হলে কেমন বের করতে হবে, আমাদের সাপ্লাইজ কত কিনেছে আগে সেটা দেখতে হবে। যেমন এখানে মাস শেষে চার হাজার টাকা ব্যবহৃত হয় নাই, মানে অব্যবহৃত রয়েছে, তাহলে আমরা সাপ্লাইজ কিনেছি কত সেটা খুঁজে বের করবো। আমরা একটু দেখাই, এই যে আমরা সাপ্লাইজ কিনেছি দশ হাজার টাকা, সাপ্লাইজ ক্রয় করা হলো তো দশ হাজার টাকা, তাহলে দশ হাজার টাকা কেনার পরে বলা হচ্ছে অব্যবহৃত রয়েছে চার হাজার টাকা। অব্যবহৃত যদি চার হাজার টাকা হয়, আমাদের জাবেদা হবে মূলত ব্যবহৃত, এটার জাবেদা ব্যবহৃত কত হবে, দশ হাজার থেকে চার হাজার বিয়োগ করলে, এই দশ হাজার থেকে চার হাজার বিয়োগ করলে যে টাকাটা বের হয় এই ছয় হাজার টাকা, এইটাই মূলত ব্যবহৃত হয়েছে। আশা করি তোমরা এটা বুঝেছো। তাহলে অব্যবহৃত থাকলে কিরকম করতে হবে, টাকা তাই জাবেদা কিন্তু দেখো সেম জাবেদা হচ্ছে সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, অফিস সাপ্লাইজ হিসাব ক্রেডিট। এইটাও যে জাবেদা, এটাও যে জাবেদা, আর এটাও সেম জাবেদা। দেখো সবগুলো একই একই জাবেদা একই, কিন্তু টাকা লেখার সময় ব্যবহৃত যেটা হয়েছে সেটাই বরাবর চার হাজার টাকা বসে গেছে, কিন্তু অব্যবহৃত বেলা কি করতে হবে, এই চার হাজার টাকা বরাবর বসাতে পারবে না, উপরে সাপ্লাইজ কত কিনেছে আমরা সেটা দেখেছি দশ হাজার টাকা কিনেছে, এই দশ হাজার টাকা থেকে এই চার হাজার টাকা বিয়োগ করে এই ছয় হাজার টাকা ব্যবহৃত সেটা বের করতে হবে। এটাই হচ্ছে ব্যবহৃত টাকা। তাহলে মনে রাখবো অব্যবহৃত হলে টাকাটা কিভাবে লিখতে হয়, ব্যবহৃত হলে বরাবর প্রশ্নটা লেখা যায়, কিন্তু অব্যবহৃত হলে প্রশ্নটা লেখা যাবে না, উপরে সাপ্লাইজ কত কিনেছে সেটা দেখতে হবে, সেটা দেখে যত অব্যবহৃত হচ্ছে সেটা বিয়োগ করে টাকাটা এখানে বসিয়ে দিতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। তারপর এইখানে সর্বশেষ আমরা ব্যয়, এখানে আবার নিয়মটা লিখেছি ব্যয়, সম্পদ এবং উত্তোলন। এখানে আরেকটা বিষয় লিখেছি, ব্যয় লিখেছি, সম্পদ লিখেছি, উত্তোলন লিখেছি, দুইটা বাড়লে হচ্ছে ডেবিট, ব্যয়, সম্পদ এবং উত্তোলন কমলে ক্রেডিট। এটা মুখস্থ করে ফেলবো, আগেও বলছি এখনো বলছি। আশা করি তোমরা এই সম্পত্তি বাচকের হিসাবগুলো শেষ হয়ে গেল। এর পরবর্তীতে আয়বাচক, তারপরে ভিডিওতে আয়বাচক নিয়ে আমি আলোচনা করব। আজকের ক্লাস আমি এখানে শেষ করতেছি। তোমাদের উদ্দেশ্য হচ্ছে তোমরা ক্লাসগুলো করে প্রতিটি হিসাব নিয়ে আলাদা আলাদা লেনদেন শিখে খাতায় লিখবা, খাতায় লেনদেনটা লিখবা, লেনদেনটা লেনদেনটা লিখে লেনদেনটা বুঝতেছো, এরকম লেনদেনগুলো লিখে এইরকম লেনদেনগুলো লিখে নিজের ইচ্ছে মতো তারিখ দিবা, ইচ্ছে মতো টাকা নিয়ে লেনদেনগুলো তৈরি করে নিজে উত্তরটা মানে রেডি করবা, রেডি করে আমাকে গ্রুপে পোস্ট দিবা। ওকে, তোমরা ভালো থেকো। আর যা যা বলেছি সবগুলা করে হোমওয়ার্ক করে গ্রুপে দিবা, আর ভালো থাকবা। পরবর্তী ক্লাস তোমাদের আসতেছে। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।